আল্লাহর দোহাই, কিছু দান করুন, ভগবানের নামে একটু সাহায্য করুন। আল্লাহর নামে দিলে কি হবে? দয়া করে দিন, ভগবানের নামে সাহায্য করুন দাদা, পেটে খিদে জ্বলছে। আল্লাহ আপনাকে সুখে রাখুন সাহেব। ধন্যবাদ দাদা, ভগবান আপনার মঙ্গল করুন। সাহেব, আপনি তো আমাকে কিছুই দেননি, সবাই টাকা পেল, আমি একা পেলাম না, আমাকেও কিছু টাকা দিন। আরে, তুমি তো সবচেয়ে সুন্দরী, তুমি নিশ্চয়ই আরও বেশি টাকা পাবে। আপনার মুখটা আমার খুব চেনা চেনা লাগছে, আগে কোথাও দেখেছি বলে মনে হচ্ছে। সাহেব, আমি এখানে সেখানে চৌরাস্তায় চৌরাস্তায় ভিক্ষা করি, হয়তো কোথাও চোখে পড়েছি। সাহেব, এখন আমাকে কিছু টাকা দিন, দুদিন ধরে কিছু খাইনি, পেটে খিদে ছটফট করছে। চলো আমার সাথে আমার ডেরায়, তোমাকে খাবার খাওয়াবো, টাকাও দেব। সাহেব, সেখানে গিয়ে আপনি আমার সাথে কিছু করবেন তো না? খাবার আর টাকার বদলে তোমাকে আমাকে কিছু দিতে হবে। গাড়িতে উঠে পড়ো। সকালের রোদ যখন দিল্লির চাঁদনি চকে তীব্র হয়ে উঠেছে, তখন প্রতিদিনের মতোই গাড়ির হর্ন, মানুষের ছুটোছুটি আর ব্যস্ততার শব্দে চারদিক ভরে গিয়েছিল। একটি চকচকে কালো মার্সিডিজ গাড়ি ট্রাফিকের ভিড়ে আটকে ছিল। গাড়ির ভেতর বসেছিলেন শহরের প্রখ্যাত শিল্পপতি রাহুল মেহরা। তিনি তার ড্রাইভার রাকেশের সাথে ম্যাঙ্গালোরের একটি গুরুত্বপূর্ণ সম্মেলনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাহুল জানালার কাঁচের ওপারে ভিড়ের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, "রাকেশ, গাড়িটা একটু পাশে থামাও, দেখো কত লম্বা জ্যাম। এত তাড়াহুড়ো করে কী লাভ? সামনে এত মানুষ, ধৈর্য ধরে থাকতে হবে। সম্মেলনের এখনো অনেক সময় আছে। ড্রাইভার মাথা নেড়ে সম্মতি জানালেন এবং চৌরাস্তার এক কোণে গাড়ি দাঁড় করালেন। রাহুলের চোখ রাস্তার ধারে গেল। সেখানে কয়েকজন নারী ছেঁড়া কাপড়ে, মুখে ধুলো আর ক্লান্তির ছাপ নিয়ে দাঁড়িয়েছিল। তাদের সঙ্গে ছিল কয়েকটা ছোট বাচ্চা, যারা রাস্তার ধারে দৌড়াদৌড়ি করছিল। এই দৃশ্য দেখে রাহুলের মনে এক গভীর সহানুভূতি জাগল। তিনি যতই ব্যস্ত থাকুন, তার হৃদয় সবসময় দয়া আর মানবতায় ভরা থাকত। তিনি ধীরে বললেন, "রাকেশ, জানালার কাঁচ নামাও।" ড্রাইভার বোতাম টিপতেই কাঁচ নেমে গেল। রাস্তার ধুলো, শব্দ আর জীবনের কঠিন বাস্তবতা যেন গাড়ির ভেতর ঢুকে পড়ল। রাহুল পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু নোট নিয়ে কাছাকাছি দাঁড়ানো নারীদের ডেকে বললেন, "এই নাও, তোমাদের বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নিও।" তিনি একজন নারীর হাতে 1000 টাকার নোট রেখে হেসে বললেন, "এটা রাখো দিদি, তোমাদের কাজে লাগবে।" নারীরা হাত জোড় করে আশীর্বাদ করে ধীরে ধীরে সরে গেলেন। জ্যাম তখন ধীরে ধীরে কমতে শুরু করেছে। রাকেশ গিয়ার বদলাতে যাবেন, এমন সময় জানালায় কেউ জোরে জোরে টোকা দিতে লাগল। "সাহেব, আপনি তো আমাকে কিছু দেননি।" এই কণ্ঠস্বরে রাহুল চমকে উঠলেন। তার চোখ সেই নারীর মুখে স্থির হল। মুখে ধুলোর আস্তরণ, চোখের নিচে কালো ছায়া আর মুখে এমন ক্লান্তি যেন জীবনের সব আশা মুছে গেছে। কিন্তু সেই অপরিচিত মুখেও যেন একটা চেনা ভাব ছিল, কোনো পুরনো স্মৃতি, কোনো ভুলে যাওয়া পরিচয়।
রাহুল তাড়াতাড়ি কাঁচ নামিয়ে কাঁপা গলায় বললেন, "আরে, তুমি প্রিয়া না?" নারীটি থমকে দাঁড়াল। তার চোখে বিস্ময়, দুঃখ আর লজ্জা একসঙ্গে ঝলকে উঠল। সে ধীরে বলল, "হ্যাঁ, আমি প্রিয়া। কিন্তু রাহুল, তুমি এখানে?" রাহুলের হৃদয় যেন এক মুহূর্তে থেমে গেল। বন্ধুরা, এই নারী কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন রাহুলের বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী প্রিয়া সিং, যার সঙ্গে তার বিচ্ছেদ হয়েছিল 5 বছর আগে। রাহুলের চোখে প্রশ্নের ঝড়। তিনি দুঃখভরা কণ্ঠে বললেন, "প্রিয়া, তুমি এই অবস্থায়? তুমি তো এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলে। আদালতে তুমি আমার কাছ থেকে 75 লক্ষ টাকা নিয়েছিলে, তবু তুমি রাস্তায় ভিক্ষা করছো? এত ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি তো সচ্ছল জীবন কাটাতে পারতে। তাহলে কি এমন হলো যে আজ তুমি এখানে?" তার মুখে বিস্ময় আর বেদনা মিশে গিয়েছিল, যেন ভাগ্য পুরনো ক্ষত আবার খুলে দিয়েছে। প্রিয়ার চোখ পেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে কাঁপা গলায় বলল, "রাহুল, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সব খুলে বলবো।" রাহুল গভীর শ্বাস নিয়ে নরম গলায় বললেন, "ঠিক আছে প্রিয়া, তুমি গাড়িতে ওঠো, পিছনের সিটে বসো।" তিনি ড্রাইভার রাকেশকে বললেন, "রাকেশ, পেছনের দরজা খুলে দাও।" রাকেশ দরজা খুলতেই প্রিয়া ধীরে ধীরে গাড়িতে উঠে বসল। কিন্তু যেই সে মার্সিডিজের পিছনের সিটে বসল, চারপাশের লোকজনের চোখ সেদিকে ঘুরতে গড়ে গেল। চৌরাস্তার কাছে দাঁড়ানো দোকানি, রিকশা চালক আর পথচারীরা অবাক হয়ে তাকাতে লাগল। এইটা কি হচ্ছে? এত বড়লোক একজন ভিক্ষুক নারীকে গাড়িতে তুলছে কেন? তার মতলব কি খারাপ নয় তো? ধীরে ধীরে চাঁদনি চকে ছোট্ট ভিড় জমে গেল।
লোকজনের মধ্যে ফিসফিস শুরু হলো, আঙুল উঠল, কানাঘুষো চলতে লাগল। এই সময় প্রিয়ার সঙ্গী অন্য নারীরাও এসে হাজির। তারা প্রিয়াকে জিজ্ঞেস করল, "তুমি এই লোকটার সাথে কোথায় যাচ্ছ? সে কি তোমাকে জোর করে তুলছে?" রাহুলের কপালে ঘাম জমল। তিনি চুপ করে রইলেন। এই দৃশ্য তার কাছে লজ্জাকর ছিল। তিনি শুধু চাইছিলেন প্রিয়া যেন সম্মানের সাথে কথা বলার সুযোগ পায়। কিন্তু মানুষের প্রশ্ন বাড়তেই থাকল। তখন প্রিয়া সাহস জড়ো করে চোখের জল মুছে উঁচু গলায় বলল, "ইনি আমার বিবাহ বিচ্ছিন্ন স্বামী রাহুল মেহেরা। আমি নিজের ইচ্ছায় তার সাথে যাচ্ছি। ইনি আমার সাথে কোনো অন্যায় করছেন না।" ভিড় এক মুহূর্তের জন্য থমকে গেল। লোকজন একে অপরের দিকে তাকালো। কেউ কেউ বলল, "ও, এ তো তার স্বামী।" তবু কিছু লোক সন্দেহের সুরে ফিসফিস করতে লাগল, "তবু এত বড় লোক একজন ভিক্ষুক নারীকে গাড়িতে নিয়ে যাচ্ছে কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।" রাহুল মাথা নিচু করলেন, কিছু বললেন না। তিনি ভাবছিলেন, মানুষের বিচারের চেয়ে নিয়তি কেন সবসময় তার কাজ নিয়ে সন্দেহ করে। রাগ হলেও তিনি নিজেকে সামলালেন। জানতেন ভিড়ের সাথে তর্ক করলে পরিস্থিতি আরও জটিল হবে। তাই শান্ত গলায় বললেন, "প্রিয়া, চলো এখান থেকে বেরোই।" রাকেশ গাড়ি স্টার্ট করলেন এবং মার্সিডিজ ভিড়কে পেছনে ফেলে চৌরাস্তা থেকে দূরে সরে গেল। পথে দুজনেই নীরব, শুধু ইঞ্জিনের মৃদু শব্দ আর প্রিয়ার কান্নার হালকা আওয়াজ ভেসে আসছিল।
কিছুক্ষণ পর রাহুল ড্রাইভারকে বললেন, রাকেশ, কাছাকাছি কোনো ভালো রেস্টুরেন্টে গাড়ি থামাও। শীঘ্রই তারা একটি পরিচ্ছন্ন রেস্টুরেন্ট সামনে পৌঁছালেন। রাহুল রাকেশকে কিছু টাকা দিয়ে বললেন, রাকেশ, বাজারে যাও, তার জন্য একটা সুন্দর সবুজ শাড়ির সেট, জুতো আর দরকারি জিনিস কিনে নিয়ে এসো, তাড়াতাড়ি ফিরবে। রাকেশ চলে গেলেন এবং কিছুক্ষণ পর ফিরলেন, হাতে একটা সবুজ শাড়ি, জুতো আর একটা ছোট্ট ব্যাগ। রাহুল সেগুলো প্রিয়ার সামনে রেখে নরম সুরে বললেন, প্রিয়া, রেস্তোরাঁর ওয়াশরুমে গিয়ে গোসল করে নাও, নিজেকে সতেজ করো এবং এই নতুন কাপড় পরে নাও। প্রিয়া মাথা নেড়ে ব্যাগ তুলে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর সে বেরিয়ে এলে দৃশ্য পাল্টে গেল। যে নারী কিছুক্ষণ আগে ভাঙা আর বিধ্বস্ত লাগছিল, সে এখন একটা সাধারণ কিন্তু মার্জিত সবুজ শাড়িতে দাঁড়িয়ে, মুখে শান্তি, চোখে হালকা আলো। রাহুল এক মুহূর্তের জন্য তাকিয়ে রইলেন। মনে মনে ভাবলেন, সময় তাকে বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য আর সরলতা আজও অমলিন। প্রিয়ার আচরণে নতুন আত্মবিশ্বাস ফুটে উঠল, যেন সে নিজেকে আবার নতুন করে আবিষ্কার করেছে, যেন কোনো নতুন বধূ, লজ্জা আর আত্মবিশ্বাসে মিশ্রিত। রাহুল নরম গলায় বললেন, আমি এখন ব্যাঙ্গালোরে যাচ্ছি একটা জরুরি কাজে, কাল বিকেলে ফিরব। তুমি চাইলে এখানেই এই রেস্তোরাঁর কাছাকাছি আমার জন্য অপেক্ষা করো, আমি কাল এসে তোমার সাথে দেখা করব। প্রিয়া ধীরে জবাব দিল, ঠিক আছে রাহুল, আমি এখানেই থাকব। রাহুল রাকেশকে ডেকে বললেন, তার খাবার দাবারের সব ব্যবস্থা করো, কোনো অভাব যেন না হয়। সব ঠিক করে রাহুল উঠে দাঁড়ালেন, প্রিয়ার দিকে তাকালেন, চোখে সহানুভূতি, অতীতের ছায়া আর এক অকথিত অনুভূতি। ধীরে বললেন, আমি কাল তাড়াতাড়ি আসব, নিজের খেয়াল রেখো। এই বলে তিনি বেরিয়ে গেলেন। রেস্তোরাঁর বাইরে মার্সিডিজের শব্দ ধীরে মিলিয়ে গেল, আর প্রিয়া চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন বহু বছর পর ভাগ্য তাকে এক ঝলক আশা দেখাল। ব্যাঙ্গালোর পৌঁছে রাহুল দিনের সব কাজ তাড়াতাড়ি সেরে ফেললেন, কিন্তু রাতে হোটেলের ঘরে একা শুয়ে ঘুম তার চোখে এলো না। চোখ বন্ধ করলেই প্রিয়ার মুখ ভেসে উঠত, ক্লান্ত চোখ, বেদনার হাসি। অন্যদিকে দিল্লির রেস্তোরাঁর কাছাকাছি প্রিয়াও একই অবস্থা। বিছানার কোণে বসে শাড়ির আঁচল মুচড়ে ভাবছিল, যদি সব না ঘটত, যদি রাহুলকে না হারাতাম। রাত দুজনেরই উদ্বেগে কেটে গেল। পরদিন সকালে রাহুল ব্যাঙ্গালোর থেকে সোজা দিল্লি ফিরলেন। বিমানবন্দর থেকে বেরোতেই তার মন অস্থির, যেন কোনো অদৃশ্য টান তাকে টেনে নিয়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি সেই রেস্তোরাঁয় পৌঁছলেন। ঘরের দরজা খুলতেই প্রিয়ার সামনে দাঁড়িয়ে, শান্ত, কিন্তু চোখে জলের দাগ। রাহুলের মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো, যেন বহু বছরের অসমাপ্ত গল্পের প্রথম পাতা উল্টানো হলো। কিছুক্ষণ দুজনেই চুপচাপ বসে রইলেন। তারপর রাহুল ধীরে বললেন, প্রিয়া, তুমি কাল বলেছিলে সব খুলে বলবে, এখন বলো, কি হয়েছিল?
প্রিয়া গভীর শ্বাস নিয়ে মেঝের দিকে তাকিয়ে বলল, আমি কখনো তোমাকে তালাক দিতে চাইনি রাহুল। এটা আমার সিদ্ধান্ত ছিল না, আমার পরিবারের লোকেরা আমাকে বাধ্য করেছিল। রাহুল চমকে উঠলেন। তাহলে তুমি এমন করলে কেন? তিনি ধীরে জিজ্ঞেস করলেন। প্রিয়ার চোখে পুরনো স্মৃতি ভেসে উঠল। যখন আমাদের বিয়ে হলো, আমার দেওর আর ভাই তোমাকে দেখেই তোমার সম্পত্তির দিকে লোভ করেছিল। তারা বলল, এই ঘরই ঠিক, এই জামাই চাই। আমি কি জানতাম তাদের মনে কি চলছে? বিয়ের কয়েক বছর পর তারা আমাকে বারবার বলতে লাগলো তোমাকে তালাক দিতে। বলল, ক্ষতিপূরণে লাখ লাখ টাকা পাবি, আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আমি তাদের কথায় ভুল করে রাজি হয়ে গেলাম রাহুল। আমি আদালতে তোমার বিরুদ্ধে ৭৫ লক্ষ টাকার দাবি করলাম, আর তুমি কিছু না বলে সেই টাকা দিয়েও দিলে। রাহুল চুপচাপ শুনছিলেন। প্রিয়ার কথায় তার মুখে অনুশোচনা, আফসোস আর ভাঙা বিশ্বাসের ছাপ গভীর হচ্ছিল। সে বলল, তালাকের পর রাহুল, আমার ভাই আর দেওর আমার কাছ থেকে পুরো ৭৫ লক্ষ টাকা কেড়ে নিল। এক মুহূর্তও ভাবল না আমি কোথায় যাব, কিভাবে বাঁচব। আমার কাছে সেই টাকা নয়, তোমার বিশ্বাসই সব ছিল, আর আমি সেটাই ধ্বংস করে দিলাম। প্রিয়ার গলা ধরে এলো। ঘরের নীরবতায় শুধু তার কান্নার মৃদু শব্দ আর রাহুলের হৃদয়ে আর একটা ক্ষত গভীর হচ্ছিল। প্রিয়া একটু থামল, তারপর বলতে লাগল, তালাকের পর আমার ভাই আর দেওর আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল তারা আমার দ্বিতীয় বিয়ে দেবে, একটা ছোট্ট ফ্ল্যাট কিনে দেবে, যাতে আমি নতুন জীবন শুরু করতে পারি। আমি তাদের কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু রাহুল, সব মিথ্যে ছিল। ধীরে ধীরে টাকা শেষ হয়ে গেল। আমার দেওর সেই টাকা তার ব্যবসায় ঢালল, আমার ভাই তার বিয়ের খরচে লাগালো। যখন তাদের হাতে টাকা ফুরোলো, তাদের ব্যবহার বদলে গেল। একদিন সোজাসুজি বলে দিল, এখন আমাদের কাছে কিছু নেই, তুমি যেখানে খুশি যাও। রাহুল, তারা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমার মা বাবা, যাদের জন্য আমি সব সহ্য করেছিলাম, তারাও মুখ ফিরিয়ে নিল। বলল, তুমি তালাক প্রাপ্তা, তুমি আমাদের বোঝা। প্রিয়ার গাল বেয়ে অশ্রু নামছিল। সে কাঁপা গলায় বলল, আমার কোনো পথ ছিল না রাহুল, আমি অসহায় ছিলাম। যারা আমাকে এসব করতে প্ররোচিত করেছিল, তারাই আমার কাছে অচেনা হয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে সে আবার বলতে লাগল, বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমি অন্যের বাড়িতে কাজ করেছি, ঝাড়ু দিয়েছি, বাসন মেজেছি, যা কাজ পেয়েছি করেছি। কিন্তু লোকে আমাকে তালাক প্রাপ্তা বলে কটূক্তি করত। সব জায়গায় আমার সম্মান ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। শেষমেশ আমি সব ছেড়ে ভিক্ষা করতে শুরু করলাম। রাহুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। প্রিয়া যেন বছরের পর বছরের বোঝা নামাচ্ছিল। সে বলল,
একদিন রেল স্টেশনে ভিক্ষা করতে করতে চাঁদনি চকের কাছে কিছু নারীর সঙ্গে দেখা হলো। তারাও আমার মতো অসহায়। তারা বলল, আমাদের সাথে চলো, আমরা তোমাকে একা ছাড়ব না। আমি তাদের সাথেই চলে গেলাম, কারণ আর কোনো পথ ছিল না। তাদের সাথেই থাকলাম, তাদের সাথেই ভিক্ষা করলাম। জানতাম এটা ভুল, কিন্তু খিদে মানুষকে সব শেখায়। সে থামল, তারপর ধীরে বলল, আমি তোমাকে তালাক দিয়েছি রাহুল, কিন্তু তুমি আমার হৃদয় থেকে কখনো যাওনি। আমি সব সময় তোমাকে ভালোবেসেছি। আমাদের বিয়ের একটা ছবি আমি কাছে রেখেছি, কারণ সেটাই ছিল আমার শেষ ভরসা। হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। তার কথা শেষ হতে ঘরে নীরবতা হয়ে গেল। রাহুলের মনে গভীর অনুভূতি জাগল, যদি সেদিন জিজ্ঞেস করতাম, যদি তাকে যেতে বাধা দিতাম। রাহুল স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ কথা বলতে পারলেন না। চোখে আর্দ্রতা। তিনি ভাবলেন, লোভ কিভাবে একজনের জীবন ধ্বংস করে। ধীরে বললেন, প্রিয়া, আমার মা তোমাকে খুব মনে করতেন। তুমি কেন কখনো তার সাথে যোগাযোগ করনি? প্রিয়া চোখ মুছতে মুছতে বলল, রাহুল, লজ্জায় মাথা তুলতে পারতাম না। আমি তোমাদের সাথে ভুল করেছি। মনে হতো আন্টি আমাকে ক্ষমা করবেন না, তাই সবার থেকে নিজেকে লুকিয়ে রেখেছিলাম। ঘরে গভীর নীরবতা, ঘড়ির কাঁটার শব্দ। সময় গড়ালো, কথা বাড়ল, রাত 12টা বেজে গেল। রাহুল দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আজ আমাকে ব্যাঙ্গালোর ফিরতে হবে, সন্ধ্যায় মিটিং আছে, কিন্তু তাড়াতাড়ি ফিরব। তোমার ঠিকানা দাও, যেখানে থাকো, ফিরে সেখানে দেখা করব। প্রিয়া ব্যাগ থেকে কাগজ বের করে দিল। এটা আমার ঠিকানা, একটা ছোট্ট ভাড়ার ঘর, কিন্তু আমার কাছে সেটাই আশ্রয়। রাহুল মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি ফিরব। পরদিন ব্যাঙ্গালোরে রাহুল মিটিং সারলেন, কিন্তু রাতে ঘুম আসল না। প্রিয়ার চোখের জল, কথা সত্যি মনে ঘুরছিল। তিনি ভাবলেন, হ্যাঁ, প্রিয়া ভুল করেছে, কিন্তু তার মন এখনও পরিষ্কার। পরিবার তাকে প্ররোচিত করেছিল। আমি কি তাকে আর একটা সুযোগ দিতে পারি না? প্রিয়াও তার ছোট ঘরে পাশ ফিরছিল। ভাবছিল, রাহুল আমাকে এই তো সম্মান দিলেন, আমি কি তার যোগ্য? তিনি কি আমাকে ফিরিয়ে নেবেন? পরদিন সকালে রাহুল কাজ সেরে দিল্লি ফিরলেন। বিমানবন্দর থেকে সোজা প্রিয়ার ঠিকানায় গেলেন।
দরজা বন্ধ। প্রতিবেশী বলল, সে সকালে বেরিয়েছে, হয়তো চাঁদনি চকে গেছে, রোজ যায়। রাহুলের বুক ধক করে উঠল। তিনি চুপ করে গাড়ি ঘুরিয়ে চৌরাস্তার দিকে রওনা দিলেন। শহরের কোলাহলে একটি মুখ খুঁজছিলেন, যেখানে অতীত, কষ্ট আর ভালোবাসা লুকিয়ে। চৌরাস্তায় পৌঁছে গাড়ি থেকে নেমে চোখ দুটো এদিক ওদিক ঘোরালেন। ঠোঁট থেকে বেরোল, প্রিয়া। প্রিয়া রাহুলকে দেখে চোখে বিস্ময় আর বিশ্বাস নিয়ে দাঁড়াল।
কিছু বলার আগেই রাহুল দীর্ঘ গলায় বললেন, প্রিয়া, আমার সাথে চলো। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু সে আপত্তি করল না। রাহুল রাকেশকে ইশারা করলেন, গাড়ি বের করো। কিছুক্ষণ পর তারা প্রিয়ার ভাড়ার ঘরের দিকে যাচ্ছিলেন। ঘরে ঢুকতেই রাহুলের চোখ স্থির হল। জায়গাটা ছোট, জরাজীর্ণ। একটা পুরনো লোহার খাট, ভাঙা চেয়ার, মাটির প্রদীপ আর দেয়ালে তাদের বিয়ের ছবি। রাহুল থমকে দাঁড়ালেন, শ্বাস আটকে গেল। ছবির দিকে তাকিয়ে বললেন, প্রিয়া, তালাক তো 5 বছর আগে হয়ে গেছে, তবু এই ছবি এখনও কাছে কেন? প্রিয়ার ধৈর্য ভেঙে গেল। সে হাউমাউ করে কাঁদতে লাগল। রাহুল, কণ্ঠ কাঁপছিল, আমি তোমাকে তালাক দিতে চাইনি, পরিবার আমাকে বাধ্য করেছিল। আমি আজও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা বিয়ের প্রথম দিন। এই ছবি আমার স্মৃতি নয়, আমার আশ্রয়। এটা দেখে ভাবতাম হয়তো একদিন তুমি আমাকে ক্ষমা করবে। রাহুলের চোখে জল। তিনি কিছু বলতে পারলেন না। ধীরে বললেন, প্রিয়া, তুমি ভুল করেছ, কিন্তু তোমার মন এখনও পবিত্র। আমি তোমাকে ক্ষমা করলাম। আমরা আইনত আলাদা, কিন্তু মানবতার বন্ধন এখনও আছে। আমি তোমাকে সাহায্য করব। কিছুক্ষণ পর নরম গলায় বললেন, তুমি জানো, মা তোমাকে মনে করতেন। তুমি কি তার সাথে কথা বলতে চাও? প্রিয়ার মুখে আনন্দ আর বিস্ময়, চোখে আশার আলো। হ্যাঁ রাহুল, আমি মায়ের সাথে কথা বলতে চাই। রাহুল ফোন বের করে কল করলেন। ওপাশ থেকে মিষ্টি বুড়ো গলা, বাবা, কোথায় তুমি? রাহুল হেসে বললেন, মা, কেউ তোমার সাথে কথা বলতে চায়। ফোন প্রিয়ার হাতে দিলেন। মায়ের গলা শুনতেই প্রিয়ার কান্না ফেটে পড়ল। মা, আমি বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? ওপাশ থেকে নরম গলা, মেয়ে, ভুল মানুষেরই হয়। তুমি আমার বধূ, আমার মেয়ে। আমি তোমাকে সব সময় মনে করেছি। রাহুল, ওকে বাড়ি নিয়ে আয়। রাহুলের চোখে জল। ফোন রেখে প্রিয়ার দিকে তাকালেন। মা তোমাকে ডেকেছেন, চলো, বাড়ি চলো। প্রিয়া মাথা নিচু করে বলল, আমি কিভাবে যাব রাহুল? আমি কি সেই বাড়ির যোগ্য? রাহুল কাছে এসে নরম গলায় বললেন, হ্যাঁ প্রিয়া, সেই বাড়ি আজও তোমার জন্য অপেক্ষা করছে। চলো, সব ঠিক করার সময় এসেছে। প্রিয়ার দ্বিধা দেখে রাহুল তার হাত ধরে বললেন, ভয় পেও না, আমি আছি। তাকে মার্সিডিজে বসে বাড়ির দিকে রওনা দিলেন। পথে প্রিয়া চুপ, বিশ্বাস আর ভয়ের মধ্যে দুলছিল। রাহুলের মুখে শান্তি, চোখে আবেগ। বাড়ি পৌঁছে মা দরজায় দাঁড়িয়ে, হাতে আরতির থালা। মা হেসে আরতি করলেন। রাহুল, এই না সে? রাহুল মাথা নেড়ে সম্মতি দিলেন। মা প্রিয়ার মুখে আলো ফেলে গলা জড়িয়ে কাঁদলেন। মেয়ে, তুমি ফিরে এসেছ, এবার সব ঠিক হবে।
মা কপালে চুমু খেলেন। রাহুল পাশে দাঁড়িয়ে দেখছিলেন। কিছুক্ষণ পর বললেন, মা, এ আমার থেকে ৭৫ লক্ষ টাকা নিয়েছিল, ওকে ফিরিয়ে নেওয়া ঠিক হবে? মা হেসে বললেন, বাবা, সকালে হারানো পথিক সন্ধ্যায় ঘরে ফিরলে তাকে ভোলা বলে না। ভুল মানুষেরই হয়, অনুতপ্ত হলে ক্ষমা করো। সম্পর্ক হৃদয়ে গড়া হয়, টাকায় নয়। রাহুল মায়ের কথা শুনে প্রিয়ার দিকে তাকালেন। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তিনি বললেন, প্রিয়া, তোমাকে ক্ষমা করলাম। তুমি আমার ব্যবসায় কাজ করবে, নিজের পায়ে দাঁড়াবে, গর্ব করবে। প্রিয়ার চোখে জল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি রাহুল, এবার সব সততার বিশ্বাসে হবে। সময় গড়াল। প্রিয়া আত্মবিশ্বাস ফিরে পেল। রাহুলের ব্যবসায় কাজ করতে লাগল। তাদের মাঝে ভালোবাসা, বিশ্বাস ফিরে এলো। বন্ধুরা, এই গল্প শেখায় সম্পর্ক টাকায় নয়, বিশ্বাস আর ভালোবাসায় গড়া হয়। প্রিয়ার পরিবারের লোভ তাকে রাস্তায় নামিয়েছিল, কিন্তু রাহুলের মানবতা, ক্ষমার ভালোবাসা তাকে নতুন জীবন দিল। লোভ ধ্বংস করে, মানবতার ক্ষমা ভাঙা সম্পর্ক জোড়ে। মানুষের সম্মান তার হৃদয়, পরিস্থিতিতে নয়। রাহুল প্রিয়াকে রাস্তায় দেখেও তার মানবতা চিনেছেন।